সকলকে শুভেচ্ছা জানাচ্ছি endless tour pro চ্যানেলের পক্ষ থেকে। সুন্দর প্রাকৃতিক দৃশ্য, ঐতিহ্য আর মানুষের জীবনযাত্রায় গড়ে ওঠা একটি শহর হচ্ছে মৌলভীবাজার। আজ আমরা আপনাদেরকে নিয়ে যাচ্ছি এক ছোট্ট সফরে এই শহরের ভিতরেই। প্রতিদিন ভোর হতেই জেগে ওঠে এই শহর। রিক্সা, বাইক, বাস আর পায়ে চলা মানুষ সবাই ছুটে চলেছে নিজ নিজ গন্তব্যে। এ যেন এক চিরচেনা দৃশ্য, আবার প্রতিদিন নতুন। মৌলভীবাজার শহরের বাজারগুলোতে সারিবদ্ধ দোকান, বিক্রেতাদের ডাক আর ক্রেতাদের হাঁক ডাক সব মিলিয়ে যেন এক জীবনমুখী স্বপ্ন। এই দোকানগুলো শুধু কেনাকাটার জায়গা নয়, এক একটা গল্পের কেন্দ্রবিন্দু। ফুটপাতের খাবার আমাদের শহরের সংস্কৃতির অবিচ্ছেদ্য একটি অংশ। এখানে সন্ধ্যার পর অনেক স্থানেই দেখতে পাবেন ফুচকা, চটপটি, কাবাব আর শরবতের দোকান। একটুকু সুখ যেন মুখের মধ্যে। পুরনো ভবন আর সরু গলি পেরিয়ে আমরা ফিরে যাই শহরের ইতিহাসে। প্রতিটি দেয়াল, প্রতিটি জানালা যেন অতীতের সাক্ষী। এ শহরের প্রাণ হচ্ছে এই শহরের মানুষ। স্কুলে যাওয়া শিশুর হাসি, বৃদ্ধের ধীর পায়ে হাঁটা কিংবা বাজারের ব্যস্ততা, সব মিলিয়ে এটি একটি জীবন্ত ক্যানভাস। মৌলভীবাজার শহরের ঠিক মাঝখান দিয়ে বয়ে গেছে মনু নদী, শান্ত ধীর গতিতে। এই নদী শুধু পানি নয়, এটি শহরের ইতিহাস, ঐতিহ্য আর ভালোবাসার প্রতীক।
নদীর তীরে গড়ে উঠেছে বহু মানুষের জীবনযাপন। বিকেলের সময় এই নদীর ধারে বসে থাকাটাই যেন এক স্বস্তির মুহূর্ত। এখানে এসে মনে হয় শহরের কোলাহল থেকেও একটুখানি নীরবতা পাওয়া যায়। মনু নদীকে ঘিরে আছে অনেক স্মৃতি, অনেক গল্প। কখনো বর্ষায় উত্তাল, কখনো গ্রীষ্মে শান্ত। এই নদী ঠিক যেন মৌলভীবাজার শহরের একটি আত্মা। শহরের প্রান্তে রয়েছে শান্ত সবুজের ছোঁয়া। ধান ক্ষেত, ছোট্ট নদী আর নিরিবিলি পথ যেন মনে করিয়ে দেয় প্রকৃতি এখনো আমাদের সঙ্গী। দিন শেষে শহরটা যেন একটু ক্লান্ত হয়ে পড়ে, আলো আঁধারির মায়ায় নিজেকে মুড়ে ফেলে। কিন্তু এটাই তো শহরের আসল রূপ, কর্মব্যস্ততার মাঝে একটুকু প্রশান্তি। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, আপনার মন্তব্য জানান কমেন্টে, আর এমন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরবর্তী সফরে।